নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাধার পিঠে চড়তেন, নবী পাকের ইন্তেকালের পরে ওই গাধা নিজে নিজে কূপের মধ্যে পড়া নিজের জীবন দিয়ে দিছে।
দেখা দাও রাসূলুল্লাহ কাঁদে আসি তোমার,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যেই উটনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনি মানে মহিলা জাতের উট, এই উটনিতে চড়তেন, সেই উটনি জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়ে এমন ভাবে বসছে, এক টানা দুই সপ্তাহ কোনো খাদ্য খাবার না খেয়ে, এক ঢোক পানিও না খেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিছে, মরে গেছে রসুলের বিরহে।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি, নবীজির একজন সাহাবী, সর্বপ্রথম আজান, আজানের যে বাক্যগুলো যিনি স্বপ্নে দেখছে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ
রাসূলুল্লাহ হবে আমার।
ইবনে আব্দে রব্বিহি, এই উনি বাগানের মধ্যে কাজ করতেছিলেন, খেজুর বা আঙ্গুরের বাগানে।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা
এই অবস্থায় ওনার কানে আওয়াজ পড়ছে, সরদারে দু আলম নবীজি ইন্তেকাল করছে। এই কথাটা ওনার কানে আওয়াজ পড়ছে, শুনছে আর কি নবীজি কি হয়েছে, ইন্তেকাল।
ওই মদিনার পথের ধুলি
সাথে সাথে কিতাবে আছে, উনি হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ এই চোখ দিয়ে যদি এরপরে আর নবীকেই না দেখি, তো মাওলা তোমার কাছে ফরিয়াদ, এই চোখ দিয়ে যেন আর পৃথিবীর কিছুই না দেখি, এই কান দিয়ে যদি তোমার বন্ধুর কথা না শুনি, রব্বুল আলামিন যে চোখ আর নবী দেখবে না, এই চোখে আমি আর কিছু দেখতে চাই না।
মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে
যে কান আল্লাহর নবীর কথা শুনবে না, সেই কান আর কিছুই শুনতে চাই না।
যা তোমার
আল্লাহর কসম কিতাবে আছে, আমরা নিজে বুখারীর সরা ব্যাখ্যা গ্রন্থে এটা পড়ছি, পড়াইছিও ছাত্রদেরকে।
রাসূলুল্লাহ, কি উপায় হবে
ওই সাহাবী এরপরে আর মৃত্যু পর্যন্ত কোনোদিন আর কিছু চোখেও দেখে নাই, কানেও শুনে নাই।
রাসূল,
উনি আপনার অন্ধ হয়ে গেছে এবং উনি আপনার বয়রা বধির হয়ে গেছে, আর দেখে।
কি উপায় হবে আমার?
তাহলে কি পরিমাণ বিরহ
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে,
আমি এটা বুঝাইতে চাইতেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, সেই তাকেও কি যাইতে হইছে, কবরে যাইতেছে। হ্যাঁ, কবরে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক কবরে দাফন করার পরে এক লোক বহু দূর থেকে এক ইমানদার আসছিল, এটাও কিতাবে আছে।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে
আয়েশা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশার পায় নাই, দেখে নাই, এই কবরের মাটির মধ্যে চিৎকার দিয়েই জীবন দিয়ে দিছে।
প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
এটাও আমরা কিতাবে পড়ছি। জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, এটা আরবি কিতাবের নাম, কিতাবে আছে।